মাটিতে দেখে চলুন। ছটি জিনিসে পা রাখলে লক্ষ্মী দেবী বিরূপ হবে, টাকা হু হু করে খরচ হবে, শরীরে বাসা বাঁধবে কালো রোগ। চলার পথে পা দিয়ে এমন কিছু পেরিয়ে যাওয়া উচিত নয় যাতে স্পর্শ করা নিষিদ্ধ। কী কী থাকছে সেই তালিকায় যা পায়ে পড়লে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে? এক, তুলসী পাতা বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি পুজোর যোগ্য। তুলসী পাতা কখনোই পা দিয়ে স্পর্শ করা উচিত নয়। যে মাধ্যমটির মাধ্যমে আপনি অর্থ পান তাকে কখনোই আপনার পা স্পর্শ করা উচিত নয়। দুই, শঙ্খ খোলা পণ্ডিতজির মতে দেবতারা প্রতিটি কোণায় বিরাজ করেন। শঙ্খ কখনোই পা দিয়ে স্পর্শ করা উচিত নয়, এতে দেবী লক্ষ্মী বিরাজ করেন। এটি করলে আপনার অর্থ ক্ষতি হতে পারে। তিন, ঝাড়ু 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 কখনোই পা স্পর্শ করা উচিত নয়। ঝাড়ু দারিদ্র্য দূর করে, এতে দেবী লক্ষ্মী থাকেন বলে মনে করা হয়, যে কারণ ধনতেরাসে ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়। চার, পিতলের পাত্র সূর্যের প্রতীক, তাই কখনোই এই পাত্রে পা রাখা উচিত নয়। এতে আপনার চন্দ্র দুর্বল হয়ে যেতে পারে, শরীর খারাপ হতে পারে। গরুকে মা রূপে পুজো করা হয়, এমন পরিস্থিতিতে কখনোই গরুর উপর পা রাখা উচিত নয়। গরুতে পা রাখলে বুদ্ধি নষ্ট হয়। খাদ্য এবং পানীয় খাবারের জিনিস পা দিয়ে স্পর্শ করা উচিত নয়। এছাড়া পুজোর সামগ্রীতে ভুলেও কখনো পা দিয়ে স্পর্শ করা উচিত নয়।